হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সামনে নতুন একটা রেসিপি। আজকের রেসিপি চিকেন ভর্তা। তো এখানে দেখুন মুরগিগুলো, এখানে পেঁয়াজ কেটে নিতে হবে। এরপরে রসুন, আদা, দুইটা এলাচ ও দারচিনি ও দুইটা মরিচ বেটে নিতে হবে। বাটার পরে আবার জিরা দিয়ে বেটে নিতে হবে। এখানে লবণ আর হলুদ মাখানো মুরগিতে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার পরে ছিঁড়ে নিতে হবে। এরপরে কড়াইতে সয়াবিন তেল ও সর্ষের তেল দিয়ে দিতে হবে। এখানে পেঁয়াজ কেটে রাখা পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমাদের বেশি মুরগি ছিল না, এই জন্য যেটুকু ছিল ওটুকু দিয়ে আজকে আমরা তৈরি করছি চিকেন ভর্তা। এখানে দুইটা লবঙ্গ দিয়ে দিলাম আর দুইটা তেজপাতা দিয়ে দিলাম। তো ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে শুকনা মরিচ নিয়ে নিচ্ছি দুইটা। তো এখানে বাটা মশলাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমরা ছোট্ট একটা চ্যানেল খুলেছি, তোমাদের চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন আর সাপোর্ট করবেন। তো এখানে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এখানে মশলাটা কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি। তো ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তো কষানো হয়ে গেলে কেটে ছিঁড়ে ছিঁড়ে নেওয়া মুরগিগুলো দিয়ে দিতে হবে। তো দেখুন, আপনারাও একদিন ট্রাই করবেন, দেখবেন খেতে অনেক মজা লাগছে। তো দেখতেই পারছেন। তো এখানে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মুরগির মাংসটা একটু সিদ্ধ হয়। তো দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা প্লিজ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন। তো আমরা ছোট্ট একটা চ্যানেল খুলেছি, তো প্লিজ লাইক।